খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে পালিত হল জুলাই গণঅভ্যুত্থান দিবস। এ লক্ষ্যে দিনব্যাপী নানান আয়োজনের মধ্যে আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তৃতা করেন কলেজ অধ্যক্ষ কাজী নিয়ামুল শাহীন। মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত। গৌরবময় ইতিহাস স্মরণে যথাযোগ্য মর্যাদায় খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে পালিত হল জুলাই গণঅভ্যুত্থান দিবস।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Suman electric and wash servicing, power house gate, Khalishpur, Khulna.
দিনটি উপলক্ষে আয়োজিত হয় নানা আয়োজনের আলোচনা সভা, শিক্ষার্থীদের বক্তব্য, দোয়া মাহফিল।
আজ আমি বলতে এসেছি সেই ইতিহাসের কথা যা ক্যালেন্ডারে লেখা নেই, বরং মানুষের মুখে মুখে বেঁচে আছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই তারিখটা ছিল নির্দোষ, কিন্তু তার ভেতর লুকিয়ে ছিল এক বিস্ফোরণের বীজ, একটা আন্দোলনের রায়, একটা ফেলে আসা কোঠা ফেরা ফিরিয়ে আনার লড়াই। আর এই দেশের হাজার তরুণ তরুণীরা বুঝে গেছে প্রাপ্য পাওয়ার জন্য প্রতিবাদ করতেই হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ কাজী নিয়ামুল শাহীন, সভাপতিত্ব করেন উপাধ্যক্ষ মোহাম্মদ মাইনুল আহসান। এ সময় আরো উপস্থিত ছিলেন ইলেকট্রনিক্স বিভাগের বিভাগীয় প্রধান ও chief instructor Poly Rani Das, architecture বিভাগের বিভাগীয় প্রধান ও chief instructor environment Mohammad Saiful Islam, non-tech বিভাগের বিভাগীয় প্রধান ও চিফ ইনস্ট্রাক্টর মোহাম্মদ আমিরুল ইসলাম ও Nimai Chandra Sardar. Computer science and technology বিভাগের বিভাগীয় প্রধান ও ইনস্ট্রাক্টর গৌতম কুমার ধর এবং সিভিল বিভাগের বিভাগীয় প্রধান ও ইনস্ট্রাক্টর মৌসুমী আক্তারও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সকল বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বিভাগীয় প্রধান ও অন্যান্য বক্তাদের বক্তব্যে উঠে আসে দু হাজার চব্বিশের জুলাই মাসের গণ অভ্যুত্থান, গণজাগরণ ও স্বাধীনতার মূল্যবোধ রক্ষায় জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের কথা। অনুষ্ঠানের শেষ ভাগে অধ্যক্ষ মহোদয় তার বক্তব্যে বলেন, জুলাই আন্দোলন সংগ্রাম ও আত্মত্যাগ বিশ্ব ইতিহাসে অধিকারের প্রশ্নে এক অনন্য দৃষ্টান্ত। পরে সভাপতির বক্তব্য দোয়া মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
যারা অসুস্থ, আহত, তাদের সুস্থতার জন্য আমরা সবাই দোয়ার দোয়া করবো। এজন্যই আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি।